আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। এই কিতাবটার নাম হচ্ছে হাদিসুস সিয়াম। হ্যাঁ, এখানে রোজা সম্বলিত হাদিসগুলোকে আনা হয়েছে, ও আহকাম ও আদাব, হ্যাঁ, রোজার হুকুম এবং আদবসমূহ। তালিফ এটা জমা করেছেন আবদুল্লাহ বিন সলেহ আল ফোজরা। যাই হোক, হ্যাঁ, ফুরজান, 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 ফুরজান।
فرزان. مين؟ فرزان.
যাই হোক, যেটা দেখাতে চাচ্ছিলাম, এখানে আমি যে হাদিসটা এখানে দেখেন, এখানে চিহ্নিত করা আছে আল হাদিসু সামিন, 8 নম্বর হাদিস। যাই হোক, ফি উজুবি তওবাতি, তওবা অত্যাবশ্যক। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জন্য তওবাটা অত্যাবশ্যক, অর্থাৎ প্রত্যেকটা মানুষের উচিত হচ্ছে তওবা করা। দেখেন এখানে একটা হাদিস আনা হয়েছে, হ্যাঁ,
ليه؟
আনিল আগার ইবনি ইয়াসারিল মুজনি রদিয়াল্লাহু আনহু কল, তিনি বলেন, কল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো।
أربعة قدام
ফাইন্নি আতুবু ফিল ইয়াউম, আল্লাহর নবী বলেন, কেননা আমি প্রতিদিন, ফাইন্নি আতুবু
وين هذا؟
ها
ফিল ইয়াউম, আল্লাহর নবী বলেন আমি প্রতিদিন তওবা করি, ইলাইহি মানে আল্লাহর কাছে, মিয়াতা মাররাতিন,
عرب شوية عرب شوية عرب
وين؟
100 বার। কথাটা বুঝছেন নি? এটা কিন্তু রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের
شوية
وين عراق؟
হাদিস। কথাটা
وين هذا؟
عرب عرب
বুঝছেন নি? তাহলে আল্লাহর নবী যদি প্রতিদিন আল্লাহর কাছে 100 বার তওবা করে থাকেন, তাহলে ক্ষমা প্রার্থনা করে থাকেন, তাহলে আমি আর আপনি কি?
بندر سوا سوا.
হ্যাঁ, এই জন্য উঠতে বসতে সবসময় আল্লাহর কাছে তওবা করুন, আস্তাগফিরুল্লাহ।
هنا؟
হ্যাঁ, যে যেইভাবে তওবা করতে পারেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এইভাবে পড়তে থাকবেন। হ্যাঁ, এখানে আরও অনেক ব্যাখ্যা আছে, ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য হ্যাঁ আমি বলতেছি না। যাই হোক, আমরা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব।